কি পেলেন এই জীবনে?
একটি সুন্দর ভালোবাসার সাক্ষী হয়ে থাকার সৌরভ,
তারপর?
একটি ব্যক্তিগত উৎসর্গ,
আর তারপর?
সামনে এগিয়ে যাওয়ার মাধ্যম।
মাধ্যম?
হুম,
কি সেটা?
যদি বলি আপনি খুব অবাক হবেন বুঝি?
একটুও না। তবে ভেঙে যাওয়া হৃদয় কি জোড়া লাগানো যায়?
নতুন করে করে নেবেন না হয়।
স্মিত হাসল নাফিস। ওপাশ থেকে লাবণ্যর মিষ্টি একটা নিঃশ্বাস ভেসে এলো। মেয়েটা কথাগুলো নিছকই মজার ছলে বলেছে, তবে এই মজাটা যদি কখনো সত্যি হয় খুব কি ক্ষতি হবে? নাফিস ভেবে পায় না। তার তপ্ত হৃদয়ে এত কঠিন অনুভূতি ধরা দেয় না। শুধু মনে হলো সামনেটা মন্দ নয়। লাবণ্য ফ্লাইটের টিকিট বুক করেছে। নানান ঝামেলার পার হলো 7টা দিন। উষসী এখনও সুস্থ নয়, সুস্থ নয় কোকো। তাদের দুজনেরই চিকিৎসার প্রয়োজন। অভি স্যুপের বাটি নিয়ে যাচ্ছিল, লাবণ্য বাধা দিয়ে বলল,
আমি নিয়ে যাচ্ছি। যাওয়ার পূর্বে উষসীর সাথে কিছু কথা বলে যাই।
ঠিক আছে।
উষসী আধশোয়া হয়েছিল, হাতে রিমোট, টিভিতে নিউজ চলছে। আর দুর্ঘটনায় শতাধিক মানুষের মৃত্যু ঘটেছে। এখনও উদ্ধার কাজ শেষ হয়নি। ধারণা করা হয় মৃতের সংখ্যাটা 150 ছাড়িয়ে যাবে। উষ্ণশ্বাস বের হলো উষসীর হৃদয় থেকে। সে টিভি অফ করে দিল।
আজ চলে যাচ্ছি উষসী,
আবার কবে আসবে আপু?
হয়তো আর আসা হবে না।
কেন?
ফিরে গিয়ে হসপিটালে জয়েন করব। বিজনেসের বিষয়টা অভি আর ঈশানী দেখে নেবে।
ঈশানের কি খবর এখন?
বাড়ি ফিরেছে, তবে ধকলটা কাটিয়ে উঠতে পারেনি।
লাবণ্য স্যুপের বাটিটা এগিয়ে দিয়ে ন্যাপকিন বিছিয়ে দিল। এক চামচ স্যুপ মুখে দিয়ে উষসী বলল,
জীবনের দীর্ঘ সময় একজনকে স্বার্থ নিয়েও ভালোবেসে যাওয়াটা সহজ নয়, সেখানে তোমার ভালোবাসাটা খাদহীন। মিস্টার রাগের প্রতি তোমার ভালোবাসার কোনো প্রতিদান হয় না আপু।
লাবণ্য ঠোঁট প্রসারিত করল, তারপর ব্যাগ থেকে একটা পেন্ডেন্ট বের করে বলল,
এটা রেখে এসেছিলে, যত্ন করেই কুড়িয়ে রেখেছি আমি। তোমাকে দেওয়া অভির প্রথম উপহার।
এবার উষসীর চোখে জল নেমে এলো। সত্যি বলতে লাবণ্যর প্রতি কখনোই ক্ষোভ ছিল না ওর। এমনকি লাবণ্য যখন মেকআপের বিষয়টা ঘটালো তখনও বিষয়টা পুরোপুরি গোপন করে রেখেছিল। মেয়েটির প্রতি ওর ভালোবাসাটা আসলেই মিথ্যে নয়। উষসীর খুব ইচ্ছে হলো লাবণ্যকে শক্ত করে জড়িয়ে ধরার, তেমনটাই করলো সে। লাবণ্য হেসে উঠল, পিঠে হাত বুলিয়ে বলল,
জীবনে সুখী হও, ভালোবাসায় ভালো থেকো। তোমাদের জীবনে প্রত্যেকটা দিনে বৃষ্টি নামুক, আর সেই বৃষ্টিতেই রাঙিয়ে যাক প্রহর।
উষসী কথা বলতে পারল না, তার চোখ ভেঙে জল নামতে চাইছে। লাবণ্য ফের বলল,
তোমার প্রতি আমার করা অন্যায়টা অভিকে না বলার জন্য সারা জীবন কৃতজ্ঞ থাকবো শশী। আমার 31 বছর বয়সে এসে আমি তোমায় বিজয়ী ঘোষণা করলাম, আর মেনে নিলাম তোমাদের প্রণয়।
লাবণ্যকে এয়ারপোর্টে ছাড়তে এসেছিল অভিরাজ। মেয়েটা ওর জন্যে অনেক করলো, এই ভালোবাসাটা অভি ভুলবে না। শেষ বেলাতে এসে কান্নায় ভেঙে পড়ল লাবণ্য। অভি দুহাত জড়িয়ে বলল,
তোর ভালোবাসাটা অন্তত পূর্ণ হোক অভি। এতগুলো বিচ্ছেদের যন্ত্রণা আসলেই নিতে পারছি না। একটা কেউ অন্তত ভালো থাকুক।
অভি প্রসারিতহীন হাসল। লাবণ্যর মাথায় হাত বুলিয়ে বলল,
সাবধানে যাস।
খুব দ্রুত তোদের দেখতে চাই।
দেখবি।
নিজেদের যত্ন নিস,
নিব।
কুকুর খেয়াল রাখিস।
রাখবো।
লাবণ্যর কথা ফুরিয়ে গেল। অভিরাজ এক দৃষ্টিতে তাকিয়ে রইল। মেয়েটিকে যতক্ষণ দেখা গেল তাকিয়ে রইল সে। লাবণ্য এমন এক চরিত্র যে চরিত্রের পূর্ণতা নেই, নেই কোনো প্রাপ্তি, নেই কোনো বিশেষ অবস্থান, এত নেই, এর মাঝেও মেয়েটি যেন অনেক কিছু হয়ে উঠল অভির জীবনে। উষসীকে ধীরস্থিরভাবে উঠালো অভিরাজ। ক্লান্ত তার শরীর, পা ফেলার মতো শক্তি নেই শরীরে। অভি ধরে ধরে চলতে সাহায্য করছে।
লাবণ্য আপু ফ্লাইটে উঠে গিয়েছে, তাই না?
ঘড়ির দিকে তাকিয়ে অভি বলল,
হুম।
এখন নিশ্চয়ই ডেনমার্ক পেরিয়ে গেছে।
যেতে পারে।
কয়েক মুহূর্তেই কত দূরে চলে গেল।
হুম।
পূর্ণ নজরে তাকালো উষসী। অভির মনটা বিশেষ ভালো দেখাচ্ছে না। যুবতী তার নরম তুলতুলে হাতে ছেলেটার গাল স্পর্শ করল।
লাবণ্য আপুর জন্য কষ্ট হচ্ছে, তাই না?
হুম।
এতগুলো বছর ধরে আপনার পাশে ছিল, ভরসা হয়েছিল। খারাপ লাগাটাই তো স্বাভাবিক অভিরাজ।
নিজেকে ক্ষমা করতে পারছি না শশী। মনে হচ্ছে কোথাও একটা ভুল করে ফেলেছি।
ভুল করেননি আপনি। আমার দিকে তাকান তো।
অভি তাকালো। উষসীর ঘোলাটে দৃষ্টির দিকে তাকিয়ে সব যেন ভুলে বসল পুরুষটি। উষসী একটু কাছে এসে বলল,
লাবণ্য আপু এবার ভালো থাকবে। আপনি সর্বদা চেয়েছেন সে নিজের জীবন গুছিয়ে নিক।
কিন্তু সে চেয়েছে আগে আপনার জীবনটা গুছিয়ে যাক। এবার সব ঠিক হবে অভিরাজ।
মেয়েটা নরম তুলতুলে হাতে চুমু খেলো অভিরাজ, তারপর বলল,
তেমনটাই যেন হয় উষসী।
নিজের মা বাবার ছবিতে হাত বুলাচ্ছে উষসী। এখন মধ্যরাত কিংবা তারও বেশি। মেয়েটি একদমই শূন্য হয়ে গেল। তার ঘোলাটে চোখ আরও বেশি ঘোলাটে হতে শুরু করেছে। ওর ঠিক বরাবর বসে আছে অভিরাজ। ছেলেটা এতদিনও মেয়েটিকে কোনো প্রশ্ন করেনি, কখনো করবে না বলেই সিদ্ধান্ত নিয়েছে। উষসী অতীত নিয়ে বিশেষ কোনো মাথা ব্যথা নেই, তবে উষসী তাকে ডেকেছে। মেয়েটি কেন ডেকেছে এখনও পরিষ্কার নয়। অভি অনেকটা সময় চুপ থেকে বলল,
উষসী, ভেঙে পড়লে চলবে? তুমি তো খুব স্ট্রং গার্ল, তাই না?
ভেঙে পড়ছি না অভিরাজ।
বারান্দায় যাবে? বৃষ্টি হচ্ছে।
উষসী তাকিয়ে দেখল আসলেই বৃষ্টি হচ্ছে। আকাশ থেকে থেকে চমকাচ্ছে, চারপাশ থেকে কেমন ভেজা গন্ধ আসছে। তবু মন ভালো হলো না মেয়েটির। অভি ধীরস্থিরভাবে মেয়েটিকে উঠালো। ছেলেটার হাতে ভর করে পথ চলতে চলতে উষসী বলল,
এই জীবনে আবার আপনার হাত ছুঁতে পারবো কখনোই কল্পনা করিনি। একটা সময় পর মনে হয়েছিল এই জীবনটাকে শেষ করে দিই।
মেয়েটার মুখে প্রাণনাশের কথা শুনে কম্পন ধরে গেল অভির শরীরে। সে বিশেষ কোনো কথা না বলে গিলে নিল অনুভূতি।
বৃষ্টিটা সুন্দর।
হুম,
মনে আছে আপনার বৃষ্টির দিনগুলো আমাদের জন্য কতটা সুন্দর ছিল?
সবসময় মনে থাকে উষসী,
ডেনমার্কের বৃষ্টি আমার জীবনের সব থেকে খারাপ সময় ছিল।
উষসীর শরীর থেকে অদ্ভুত এক উষ্ণতা বাইরে ছেয়ে গেল। অভি অন্যদিকে তাকিয়ে আছে। সে খুব একটা মন দিতে পারছে না। মন চাইছে সেই দিনগুলোতে ফিরে যেতে। এত সময় উষসীর কথা বলছে, এখন অভি বলল।
তোমাকে হারিয়ে আমার জীবন থেমে গিয়েছিল রেন। আমি বলতাম কারো জন্য জীবন থেমে থাকে না। অদ্ভুতভাবে এই অভিরাজের জীবনটাই থেমে গিয়েছিল।
উষসী তাকালো না, সে চোখ বন্ধ করে নিচু হয়ে আছে। বৃষ্টির পরিমাণ বেড়ে গেল। কিছু পানি হাতে মেখে নিল অভিরাজ। তারপর ধীরস্থিরভাবে মেয়েটির মুখ উঁচু করল। উষসীর দু চোখে কান্না নেমেছে, অভির চোখেও জল। একে অপরকে পেয়ে যাওয়ার পরেও বুকটা অশান্ত হয়ে আছে। কেন এত ব্যথা? এর উত্তর ছিল না। অভিরাজ মেয়েটার নরম কোমল হাত মুঠোয় নিয়ে বৃষ্টির জল লাগালো।
ভালো লাগছে।
হুম।
একটু থেমে রইল উষসী, তারপর বলল,
বুকে মাথা রাখি।
মেয়েটির কথা শেষ হওয়ার সাথে সাথে নিজের কাছে টেনে নিল অভিরাজ। ওর শরীরের গন্ধটা পেয়ে যেন একরাশ স্বস্তি পেল উষসী। তারপর অনেকক্ষণ ওইভাবেই থেমে রইল। খানিক বাদে বৃষ্টিও থেমে গেল। চারপাশে সদ্য ঝরে যাওয়া ফুলের ঘ্রাণ ভেসে বেড়াচ্ছে।
পাখির কলতান আর ভেজা মাটির সৌরভ, সব কেমন সুন্দর লাগছে। অভি মেয়েটির মুখটা উঁচু করে দুহাতে আবদ্ধ করে নিল। বেশ সময় নিয়ে দেখে নিচ্ছে নিজ প্রিয়তমাকে। 5 বছরের তৃষ্ণা এক রাতের দর্শনে কি শেষ হয়?
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।